তাসকিন ইজ ভেরি ক্লোজ টু মি, ও আমার খুবই ভালো ফ্রেন্ড বলতে পারেন, মানে আমার খুবই কাছের মানুষ। ওর বউ আমাকে নিয়ে খুব জেলাস করে। ও বললো যে ছবিগুলো আপলোড দিচ্ছে ওটা যেন আমার বউ না দেখে। ওকে আমি বলি আমি তোমার ফ্যান, ও আমাকে বলে আমি পার্সন হিসেবে তোমার ফ্যান। ও আমাকে প্রচুর ট্রাস্ট করে। ওকে আমারও ভালো লাগতো, আমারও ওকে ভালো লাগতো, কিন্তু আসলে প্রেম পর্যন্ত কখনোই যায় নাই। কারণ আমি কখনো চাই না যে কোনো সেলিব্রিটিকে আমি বিয়ে করব, আমি কখনো কাউকে ফাঁসানোর প্ল্যানের মধ্যেই নাই। ও আসলে ডিজার্ভ করে, ও ভাইস ক্যাপ্টেন ও ক্যাপ্টেন ডিজার্ভ করে, because তাসকিনের জন্য। তাসকিন ইজ ভেরি ক্লোজ টু মি, ও আমার খুবই ভালো ফ্রেন্ড বলতে পারেন, মানে আমার খুবই কাছের মানুষ, ঠিক আছে। যেমন কদিন আগে স্কোয়াড ঘোষণা করলো, দুদিন আগে ও ইনজুরি পেয়েছিল, ওর খুব মানে এটা কি বলে, not back pain, owner back পেনের পাশে যে জায়গাগুলো আছে ওই জায়গাটা মাজা বলে বাংলা ভাষা যেটা, মানে ওই জায়গাগুলো রিজনে সে খুব ব্যথা পেয়েছে, কারণ তাকে প্রতিটা ম্যাচ খেলানো হয়েছিল জিম্বাবুয়ের এগেনস্টে। তো সে খুব আমাকে তিন দিন আগে ফোন দিয়ে খুব কান্না করলো যে মিষ্টি একটু দোয়া করো, মানে হচ্ছে আমার এই খেলাটা তো আমি যদি না যেতে পারি আমার তো ব্যাড লাক থাকে সবসময়ের জন্য, হ্যাঁ লাইক this. তো আমি এটা নিয়ে দুদিন আগে খুবই মন খারাপ করেছিলাম, because ও আমার, ওর বিয়ে হলো কি হলো না বা এটা সেটা, ওর বউ আমাকে নিয়ে খুব জেলাস করে, ঠিক আছে, ট্রু থিং। ওর ও যেদিন ঈদের পরের দিন আমার বাসায় আসছে, ও বললো যে ছবিগুলো আপলোড দিচ্ছে ওটা যেন আমার বউ না দেখে, লাইক this. আমি বলছি কেন? বলে না ও জানে তোমার সাথে দেখা করতে আসছি, কিন্তু ও দেখলে খুব জেলাস করে। তো কেন করে যাই না, বাট ও আমার খুব মানে কাছের ফ্রেন্ড, ও খুব মানে আমার ওয়েল উইশার। ওকে আমি বলি আমি তোমার ফ্যান, ও আমাকে বলে আমি পার্সন হিসেবে তোমার ফ্যান। That's the thing, আপনারা ওনাকে আস্ক করতে পারেন। নিয়ার অ্যাবাউট সেই চোদ্দ সাল থেকে এই পর্যন্ত কত বছর, দশ বছর। পারিবারিক ভাবে না, এটা হচ্ছে যে আমরা একসাথে আইএলটিএস ক্লাস করতাম, ওইখান থেকে আর কি খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। আর ও আমাকে প্রচুর ট্রাস্ট করে, কারণ আপনারা জানতেন তখন হচ্ছে ওই যে রুবেল আর হ্যাপি একটা ইস্যুজ আসছিল, যখন ওর সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল। ও সবাই ওর যারা যে অনেক ফ্রেন্ডরা আছে, রুবেল ভাইয়া ছিল, সৌম্য, তারপর আরো কি কে আছেন ওনার আলামিন টালামিন, ওনারা অনেক কন্ট্রোভার্সি করেছিল যে সাব্বির বলতেছিল হ্যাঁ মিষ্টিও তোমাকে ভেবে ফাঁসাবে। তো অ্যাকচুয়ালি তো ও তখন বলছিল না ও ওরকম মেয়েই না, ও আমার খুবই গুড ফ্রেন্ড, দেখবা। তো ও ওকে আমারও ভালো লাগতো, আমারও ওকে ভালো লাগতো, কিন্তু আসলে প্রেম পর্যন্ত কখনোই যায় নাই। আমরা খুবই ভালো ফ্রেন্ড, ওই ফ্রেন্ড পর্যন্ত আমি রাখার চেষ্টা করেছি। আর আর গেলেও যাইতে পারতো, কিন্তু নেইনি কেন, ওই যে হ্যাপি রুবেলের ইস্যুজের জন্য আমি নিজেই ডিস্টার্ব ছিলাম, কারণ আমি কখনো চাই না যে কোনো সেলিব্রিটিকে আমি বিয়ে করব, মানে আমার ইচ্ছা নাই। এখনো ওর সাথে আমার গত দুই বছর পরে সেদিন ঈদের সময় দেখা হলো, উনি যে আমাকে প্রচুর ফোন করে, টেক্সট করে, আমার বাবা সিক ছিল, প্রতিদিন টেক্সট করতো যে আঙ্কেল কেমন আছে, আম্মু কেমন আছে, এভরি টাইম ও আমাকে কিন্তু মেসেজ করে, একটু আগেও মেসেজ করছে যে আমি যাচ্ছি আজকে রাতে, প্রে ফর। তো এটা আসলে ও আমাকে বলে যে আমি নাকি ওর গুড লাক সামটাইমস, ও সবাই আমার ফ্রেন্ডদের সামনেও বলে, লাইক ও যখন মাঠে খেলতো, ও খুব আগে একবার ওকে বাদ দেওয়া হয়েছিল, তখন কিন্তু ও খুব কান্না করছিল, তখন আমি বলছি আরে তুমি ভালো করে খেলো, তুমি আবার পারবা। তো এইটা ওর একটা মানে ই চলে আসছে যে আমি নাকি বললেই ও নাকি পারে, এরকম। বাট এটার সাথে কোনো বাজে কোনো ইন্টেনশন বা কিছুই নেই। না, এটা অবশ্য ও আমাকে কখনো শেয়ার করেনি, কিন্তু ওখানে কি পিঞ্চ করে খুব। হ্যাঁ, আমার একটা গান আছে না, দুনিয়া তিতা তিতা আমি শুধু মিষ্টি, ও যখন বলে হ্যাঁ তোমাকে খুব সুইট লাগতেছে, পরে বলে হ্যাঁ আমি তো তিতা না, সুইট লাগবে কেন, লাইক এইভাবে ওর সাথে ইয়ে করে। আবার কোনো মিষ্টি খাবার মিষ্টি খাবার খেতে গেলে ওকে বলে যে হ্যাঁ তুমি তো মিষ্টিই খাবা, বেশি বেশি করে খাও। এখন আমার নামই মিষ্টি, এখন ওকে ট্রোল করে। এটা যদি খুবই জেলাস করতো তাহলে তো আমাকে এসে ফোন করে বলতো অনেক কিছু, বা আমি ওকে বিয়ে করতাম, ওনার ওয়াইফ তো ওনাকে বিয়ে করতো না, লাইক this. না না, এটা হওয়া ঠিক না। ও ভালো খেলতেছে, ও খেলুক, আমি সবসময় ওর মানে ওয়েল উইশার, আমি চাই না ও টানাপোড়েন পড়ুক। আর ও খুব ভালো ছেলে পার্সোনালি, ও যেমন আমাকে বলে পার্সোনালি আমি খুব ভালো, ও আমার ফ্যান, মানে অ্যাজ এ হিউম্যান হিসেবে ও আমার ফ্যান। কারণ আমি খুব নিট অ্যান্ড ক্লিন, আমি কখনো কাউকে ফাঁসানোর প্ল্যানের মধ্যেই নাই, আমি আমার কাজ নিয়ে বিজি থাকি। তো আমি চাই না যে ওর লাইফে এরকম কোনো প্রবলেম হোক, আর হইলেও আমি যে সলভ করবো যে ভাই এটা করিস না, কারণ তোর ভালো করে খেলতে হবে, তুই হচ্ছে পুরো বাংলাদেশের রিপ্রেজেন্ট করিস। আমরা তো বাংলাদেশের সিনেমা করে, আমরা তো আসলে বিশ্বের রিপ্রেজেন্ট এখন আমাদের ওভাবে আসেনি চান্স, ও কিন্তু পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করে। সো আমার জন্য ওর লাইফে একটা বাজে কিছু হোক এটা আমি কখনোই চাই না। আমি তো ওকে ওকে যখন স্কোয়াড ঘোষণা করে নাই, ওর জন্য একদিন লেট করছিল, তখনই আমি ওকে কংগ্রাচুলেশন লিখে দিয়েছি যে তুমি কিন্তু যাচ্ছ, নো ওয়ারিজ। তো আমাকে লিখছে যে ও শুধু, ও তো খুব কম, মানে আমার সাথে খুব বেশি বলে কিন্তু টেক্সট দেয় খুব কমে, দোয়া কইরো, এভাবে লিখছে দোয়া কইরো। আমি বলছি তুমি যাচ্ছ নো ওয়ারিজ, বলে না আমি খুব টেনশনে পরে ফোন দিয়ে বলছে, আমি বলছি তুমি যাবা, এটা আমি বললাম তুমি যাবা। তা এখন যখন যাচ্ছে তো আসলে আমার একদিন মানে ইয়েস্টারডে আমার মনটা খুব খারাপ ছিল, তা আজকে আমার কিছু কারণে আমি খুব বিরক্ত, মেজাজ খারাপ, কিন্তু তারপরে আমার মনটা খুবই ভালো, মানে ওর জন্য আসলে মনে হচ্ছে একটা মিলাদ দেওয়া উচিত আমার। ও আসলে ডিজার্ভ করে, ও ভাইস ক্যাপ্টেন ও ক্যাপ্টেন ডিজার্ভ করে ক্যাপ্টেন্সি, কারণ ও কিন্তু দেখেন ও কিন্তু অনেক পলিটিক্সের শিকার হয়েছে।